ॐ मेघाङ्गीं विगताम्बरां।
যখন ডাক্তার বলে দেবে আপনি ঈশ্বরের কাছে যান, তখন আমার কাছে আসুন।
হ্যাঁ, অবশ্যই, মানে ডাক্তারের মানুষ অসুস্থ হয়ে ডাক্তারের কাছে গেল, বারবার যাচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে যদি সেসব মানুষ এই ভিডিওটা দেখে যদি ভক্তি হয়, বিশ্বাস হয়, তবেই আপনার কাছে আসতে হবে।
সেক্ষেত্রে বলবো আমার কাছে আসো। একদম একদম
আসলে তবেই কিন্তু কাজ হবে।
একদম।
তা কী কী কাজ হয় একটু যদি বলেন।
এখানে বিশেষ করে যেটা হচ্ছে, এখানে ব্যানারে লিখেছি আমি, ভূত প্রেত জিন ছাড়ানো হয়।
হ্যাঁ, আচ্ছা
এখানে হচ্ছে ব্যবসা মন্দা হলে পরে সেটা সমস্যার সমাধান করা হয়।
আচ্ছা
নিঃসন্তানের সন্তান লাভের জন্য এখানে ওষুধপালা আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
আগে দেখতে হবে ডায়াগনোস করে তার সত্যি সেটা ফুল থাকলে ফল নিশ্চিত, কিন্তু যদি ফুলই যদি না থাকে তাহলে ফল কোত্থেকে আসবে?
100 বার অবশ্যই।
সেটাকে দেখার পর তারপরে আমরা নিঃসন্তানের সন্তান লাভের জন্য ওষুধপালা দিই।
আচ্ছা, তারপরে দেবেন।
তারপরে আগে দেখবো, তারপরে যে কোনো সমস্যা
হুম হুম, গ্যারান্টি সহকারে কাজ হয়।
গ্যারান্টি সহকারে আমরা কিন্তু সমস্যার সমাধান করার চেষ্টা করি।
হুম হুম,
আপনার ব্যবসার স্থান পর্যন্ত দেখে দেওয়া হবে।
সব দেখিয়ে দেওয়া হবে,
প্রথম হচ্ছে আপনাকে দেখতে হবে আপনার কপালে ব্যবসাটা আছে কিনা,
সেটা যে কথা।
ব্যবসা আছে কিনা প্রথম দেখব। যদি দেখি যে আপনার কপালে ব্যবসা আছে হবে, তাহলে বলবো আপনি লেগে থাকুন।
হ্যাঁ, হবে।
যদি মনে হয় যে না এই মুহূর্তে করলে আপনার লস হবে, আমি বলবো 3 মাস থেমে যান।
হুম, আচ্ছা,
আপনি যত দামি রত্ন ধারণ করেন না কেন, আপনি 3 মাসের আগে কোনো রকম কোনো ফল পাবেন না।
হুম, পাবেন না।
আমার কাছেও যদি আসেন, আমি যতই শিকড় পড়াই না কেন আপনাকে, মিনিমাম তাকে অন্তত 45 দিন মানে 1.5 মাস সময় দিতেই হবে।
আচ্ছা
এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্র। শ্রীযন্ত্র হচ্ছে এখানে ওম, এখানে হচ্ছে শ্রীং লেখা আছে, এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্র।
আচ্ছা আচ্ছা
যাদের লক্ষ্মী খুবই মানে বৃহস্পতি খুব ডাউন আছে, তাদেরকে এটা করানো হয়।
আচ্ছা,
অর্থ আসছে, কামাচ্ছে, কিন্তু থাকছে না, রাখতে পারছি না, কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো যে এই বৃহস্পতি যন্ত্র ধারণ করুন। আমি এখানে এটা হচ্ছে শ্রীযন্ত্র, এটা হচ্ছে শ্রীযন্ত্র, শ্রীযন্ত্র মানে আয়ুন্নতির স্থিতির জন্য।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে শনি যন্ত্র। এটা হচ্ছে যে এই যে শনি গ্রহর যে গ্রহ দশার যা চলছে, এই দশাকে বিচার করে যাদের হচ্ছে আজকে নীলা পড়ার মতো তাদের অর্থ নেই, তা আমি তাদেরকে বলবো যে আপনি একটা কবচ ধারণ করে রাখুন এবং কিছু বিধি আছে সেগুলোকে করুন, আপনি ওখান থেকে উপকার পাবেন।
আচ্ছা, হ্যাঁ, অর্থ নেই। হ্যাঁ, কবচ। হ্যাঁ, ও ওখান থেকে উপকার হবে না।
হচ্ছে 1 থেকে নমুখী পর্যন্ত রুদ্রাক্ষ আছে।
আচ্ছা,
এই রুদ্রাক্ষটা যারা হচ্ছে আজকে ওই রত্ন ধারণ করতে পারছে না, তাদেরকে এটা এবার এর মধ্যে এটা ধারণ করলে অনেকটা নিয়মের ব্যাপার আছে, এর মধ্যে অনেক নিয়ম, করলেই যে কাজ হবে এরকম না।
হ্যাঁ, অনেক নিয়ম আছে। আচ্ছা, না,
পাথর আপনি যা খুশি যেমন করুন কাজ হবে, কিন্তু এটা ধারণ করতে গেলে এর মধ্যে অনেকটা নিয়ম আছে, সেই নিয়মগুলোকে জেনে তারপর ধারণ করুন, নাহলে ফল কিন্তু বিপরীত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে।
জেনে তারপর ধারণ করা উচিত, নচেত কিন্তু ফল বিপরীত হবে।
হ্যাঁ, তা
যে আপনি যখন আমার ভিডিও দেখে আপনি কিন্তু পড়বেন না, আমি বলবো আগে আপনি ফিল্ডে আসুন বা আপনার নিকটতম কাছাকাছি কারোর সঙ্গে এই সম্বন্ধে যার জ্ঞান আছে তাকে অন্তত পরামর্শ নিন তার কাছে।
হুম। আপনার কাছে এই যে লাঠিটা দিলেন, এটা কি কাজ বাবা?
এটা হচ্ছে বেদ লাঠি, এটা হচ্ছে বেদ, যেটা হচ্ছে আমরা সেই যখন চড়ক হয় তখন সন্ন্যাসীদের হাতে থাকে, তা ওইটা হচ্ছে ওই বেদেরই এটা লাঠি।
আচ্ছা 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 আচ্ছা, ওই বেতেলাটি।
হ্যাঁ, এই বেদের লাঠি দিয়ে আমরা এটাতে কি করি, আমরা এটাকে দর্পণ বলি। এই যে এখানেতে এটা সিঁদুর লাগিয়েছি, এক একটা দেবদেবীকে নামকরণ করে এই সিঁদুরের টিকা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, এক একটা দেবীকে।
এক একটা দেবদেবীকে নামকরণ করে এই সিঁদুরের টিকা দেওয়া আছে।
আচ্ছা,
এটাকে আমরা দর্পণ করি।
দর্পণ করেন। হ্যাঁ, দর্পণ দেখা।
দর্পণ, তর্পণ না, দর্পণ। দর্পণ মানে দেখা। এটা দর্পণ করি, এই দর্পণের মধ্যে আমরা জানতে পারি ডায়াগনস্টে যে এখানে কার কি বাস্তু সমস্যা আছে, কার কি শারীরিক সমস্যা আছে, এগুলো আমরা দেখে বলি।
হুম হুম হুম, একদম। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে আসলাম নারায়ণ বাবার কাছে, আদিবাসী তান্ত্রিক নারায়ণ বাবার কাছে। এই বাবার সঙ্গে কথাবার্তা বলে এত ভালো লাগলো কি বলবো। আর তোমরা যারা বিভিন্ন রকমের সমস্যায় ভুগছো, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা আগে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, ফুল ওয়াচ করো। আর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে গিয়ে আমাকে আগে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিকানা বা ফোন নাম্বার, ঠিক আছে? তোমরা ভিডিওটি পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বাবা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে, আমার ব্যানারে লেখা আছে নারায়ণ বাবা। আমার, হ্যাঁ, আমি আদিবাসী, আমি টাইটেলটা দিচ্ছি না, আমি আদিবাসী, এইটুকুতেই আমার পরিচয়।
নারায়ণ বাবা। আচ্ছা আচ্ছা
আর প্রথম বলবো যে ব্যানারটাকে ফলো করতে বলবো, যে অন্ধ, এখানে লেখাই আছে অন্ধ ভক্তি বিপদের কারণ, অন্ধ বিশ্বাস মরণের কারণ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আগে ডাক্তার পরে ওস্তাদ।
আচ্ছা,
কারণ ডাক্তার এখন বর্তমান বিজ্ঞান অনেকটা আমাদের মানে অনেক উন্নতি, আর এখনকার ওস্তাদরা হচ্ছে 99% হচ্ছে যারা হচ্ছে ধোকাবাজ, ঠকবাজ।
হ্যাঁ, বর্তমান সময়। হ্যাঁ হ্যাঁ
সেই জন্যে আমার ওই কথাটা লেখার প্রথম উদ্দেশ্য।
হ্যাঁ, সেই,
যখন ডাক্তার বলে দেবে আপনি ঈশ্বরের কাছে যান, তখন আমার কাছে আসুন।
হ্যাঁ অবশ্যই। মানে ডাক্তারের মানুষ অসুস্থ হলে ডাক্তারের কাছে গেল, বারবার যাচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে যদি সেসব মানুষ এই ভিডিওটা দেখে, যদি ভক্তি হয়, বিশ্বাস হয়, তবেই আপনার কাছে আসতে হবে।
সেক্ষেত্রে বলবো আমার কাছে আসুন। একদম একদম
আসলে তবেই কিন্তু কাজ হবে, তারা কিন্তু হবে না।
একদম না, তার আগে হবে না। নয় আমার আপনার ওই সামান্য সর্দি মাথায় যন্ত্রণা হয়েছে আমার কাছে ছুটে আসবেন এটা নয়, একটা প্যারাসিটামল খান, আমি এটা বলবো।
না, হ্যাঁ, হুম,
অতএব সেই জন্য হচ্ছে যে আগে ডাক্তার পরে ওস্তাদ।
একদম। খুব সুন্দর বললেন। আচ্ছা বাবা, বলছি এখানে এই যে মা আছেন, আপনি মাকে পেয়েছেন কবে?
মাকে পেয়েছি আজ থেকে 24 বছর আগে।
24 বছর আগে। আচ্ছা আচ্ছা, তখন কি এই মন্দিরটা ছিল?
না না, এই মন্দিরটা ছিল না, একটা ছিটে বেড়া ছিল, মাটির একটা ছিটে বেড়া দেওয়াল ছিল এবং উপরে একটা টালি ছিল, এইভাবে করে ছিল।
ছিটে বেড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই ভক্তরাই এই মন্দিরটা আমার টাকায় করিনি, আমাদের টাকায় আমরা করিনি। এই যে এখানে গুরুমা আছে বা আমি আছি, এখানে হচ্ছে আমাদের টাকা এটা করিনি, ভক্তরা করে দিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ভক্তরা দিয়েছে।
ভক্তরা, এই যেমন এখানে ভক্তরা এসছে, ভক্তরা নিজের মনস্কামনা পূর্ণ হয়েছে যে সত্যি মায়েরা কষ্ট পাচ্ছে, গুরুদেব কষ্ট পাচ্ছে, মাদেরকে একটু ভালো একটু জায়গা করে দিই যাতে আমার জায়গাটা পরিপূর্ণ থাকে, সেই জন্য আর কিছু না।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা বলছি, আচ্ছা বাবা বলছি, আপনার এখানে কি কি কাজ হয় একটু যদি বলেন।
এখানে বিশেষ করে যেটা হচ্ছে, এখানে ব্যানারে লিখেছি আমি, ভূত প্রেত জিন ছাড়ানো হয়।
হ্যাঁ, আচ্ছা
এখানে হচ্ছে ব্যবসা মন্দা হলে পরে সেটা সমস্যার সমাধান করা হয়।
আচ্ছা
নিঃসন্তানের সন্তান লাভের জন্য এখানে ওষুধপালা আমরা দিয়ে থাকি, দিয়ে থাকি।
আচ্ছা,
আগে দেখতে হবে ডায়াগনোস করে তার সত্যি সেটা ফুল থাকলে ফল নিশ্চিত, কিন্তু যদি ফুলই যদি না থাকে তাহলে ফল কোত্থেকে আসবে?
100 বার অবশ্যই।
সেটাকে দেখার পর তারপরে আমরা নিঃসন্তানের সন্তান লাভের জন্য ওষুধপালা দিই।
আচ্ছা, তারপরে দেবেন।
তারপরে আগে দেখবো, তারপরে কোনো বাস্তু সমস্যা, বাস্তু কোনো বাস্তুর কোনো অসুবিধা হলে আমরা সেই বাস্তুকে সংস্কার করি।
হুম হুম,
কোনো বাস্তু হচ্ছে মন্দিরের সমতুল্য, তাই বাস্তু অনেক সময় হয় কি, বাস্তু অনেকে বলে বাস্তুর দোষ। আমি তো জন্ম থেকে এখানে বড় হয়েছে, আমার বাবা বড় হয়েছে, আমার ঠাকুর দাদারা এসেছে এখানে এসেছে, আজ হঠাৎ করে দোষ হয়ে গেল? দোষটা ওইভাবে হয় না, দোষটা অনেক কারণে হয়। তা এখন আমরা আগেকার মায়েরা মাথায় ঘুমটা দিয়ে চলতো, এখনকার মেয়েরা চুল খুলে চলে, যার ফলে হচ্ছে অশুভ শক্তি, নেগেটিভ শক্তি, নেগেটিভ শক্তি অনেক সময় তাদের হাত ধরে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত কাজগুলো এখানে হয় এবং যে কোনো সমস্যা গ্যারেন্টি
হুম, গ্যারান্টি সহকারে কাজ হয়।
সহকারে আমরা কিন্তু সমস্যার সমাধান করার চেষ্টা করি।
হুম হুম। আচ্ছা বাবা, দেখবে অনেক ভক্তরা আছেন আপনার কাছে এলো, কাজ করে নিয়ে গেল, কিন্তু তারা কি চায় সঙ্গে সঙ্গে যেন কাজ হয়, এগুলো কি সঙ্গে সঙ্গে হয়?
না না, ওরকম কিছু হয় না।
আচ্ছা,
কেউ যদি মনে করে যে এই আমি হাতে নিলাম সঙ্গে সঙ্গে এখন এই জাদুর মতো করে হয়ে যেতে হবে, ওটা হবে না বাবা।
হ্যাঁ,
এগুলো একটা মানে হোমিওপ্যাথি ওষুধের ডোজের মতো, কেন আস্তে আস্তে করে কাজ হবে।
হুম,
আমাদের একটা সময় দেওয়া থাকে, 7 দিন হোক বা 15 দিন হোক, যে কোনো কাজের জন্য।
হ্যাঁ,
আমি ভূত ছাড়ানো মানে 2 ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দেবো, 2 ঘন্টার মধ্যে।
2 ঘন্টার মধ্যে
আপনি গাড়ি করে জালে জড়িয়ে নিয়ে আসুন, আমি 2 ঘন্টার মধ্যে ওই ভূতটাকে ছাড়িয়ে আমি তাকে সুস্থ করে একদম বাড়ি পাঠাবো, একদম সম্পূর্ণ সুস্থ করে বাড়ি পাঠাবো,
একদম মানুষটাকে সম্পূর্ণ সুস্থ করে, একবার সুস্থ করে মা।
একদম 2 ঘন্টার মধ্যে, একদম মানে গ্যারেন্টি সহকারে একদম।
আচ্ছা, একদম বাবা। আর বাবা বলছি, এই যে মানে এই যে বেশিরভাগ মানুষের কী হয়, মানে ব্যবসা হচ্ছে না বা কোনো চাকরি হচ্ছে না, বহু চেষ্টা করছি হচ্ছে না, কিছু উপায় হচ্ছে না।
আগে প্রথম দেখব আপনার কপালে কে লেখা আছে, আদেও আপনার কপালে ব্যবসা আছে তো।
হ্যাঁ, আচ্ছা, হুম।
মানে আপনি কি কুষ্টি বিচার করতে পারেন?
ওটাই পুষ্টি দেখে দেওয়া হয়, বাস্তু দেখে দেওয়া হয়, আপনার ব্যবসার স্থান পর্যন্ত দেখে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, সব দেখে দেওয়া হবে,
প্রথম হচ্ছে আপনাকে দেখতে হবে আপনার কপালে ব্যবসাটা আছে কিনা,
সেটা যে কথা।
ব্যবসা আছে কিনা প্রথম দেখবো। যদি দেখি যে আপনার কপালে ব্যবসা আছে, হবে, তাহলে বলবো আপনি লেগে থাকুন।
হ্যাঁ, হবে।
যদি মনে হয় যে না, এই মুহূর্তে করলে আপনার লস হবে, আমি বলবো 3 মাস থেমে যান।
হুম। আচ্ছা।
আপনি যত দামি রত্ন ধারণ করেন না কেন, আপনি 3 মাসের আগে কোনো রকম কোনো ফল পাবেন না।
হুম। পাবেন না।
আমার কাছেও যদি আসেন, আমি যতই শিকড় পড়াই না কেন আপনাকে, মিনিমাম তাকে অন্তত 45 দিন মানে 1.5 মাস সময় দিতেই হবে।
আচ্ছা। মানে আচ্ছা বাবা, যদি কপালে না থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো কারো ক্ষমতাই নেই করা, হবেও না। হ্যাঁ। আচ্ছা বাবা, বলছি যে আপনি কোনো মাদুলি তাবিজ কবচ দেন?
অবশ্যই আমি এখানে যেরকম এই যে এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্র, এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্র, এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্র।
আপনি কি কি দেন? এটা লক্ষ্মী যন্ত্র।
শ্রী যন্ত্র হচ্ছে এখানে ওম, এখানে হচ্ছে শ্রীং লেখা আছে, এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্র।
আচ্ছা আচ্ছা
যাদের লক্ষ্মী খুবই মানে বৃহস্পতি খুব ডাউন আছে, তাদেরকে এটা করানো হয়।
আচ্ছা।
অর্থ আসছে, কামাচ্ছি, কিন্তু থাকছে না, রাখতে পারছি না, কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো যে এই বৃহস্পতি যন্ত্র ধারণ করুন। এটা হচ্ছে শ্রীযন্ত্র, এটা হচ্ছে শ্রীযন্ত্র, শ্রীযন্ত্র মানে আয় উন্নতির স্থিতির জন্যে, মানে সেটা যেন থাকে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মানে ইনকামটা পেলে সেটা যেন থাকে,
আমি 10 টাকা কামালাম, 15 টাকা খরচা করলাম, এটা যেন না হয়।
কিছু হলো না।
এটা হচ্ছে শনি যন্ত্র, এটাও আমি দিয়ে থাকি।
আচ্ছা
এটা হচ্ছে শনি যন্ত্র। এখানে হচ্ছে যে এই যে শনি গ্রহর যে গ্রহ দশার যা চলছে, এই দশাকে বিচার করে যাদের হচ্ছে আজকে নীলা পড়ার মতো তাদের অর্থ নেই, তা আমি তাদেরকে বলবো যে আপনি একটা কবচ ধারণ করে রাখুন এবং কিছু বিধি আছে সেগুলোকে করুন, আপনি ওখান থেকে উপকার পাবেন।
আচ্ছা। হ্যাঁ, অর্থ নেই। হ্যাঁ, কবচ। হ্যাঁ, ও ওখান থেকে উপকার হবে।
এখানে রাহু যন্ত্র করা হয়।
আচ্ছা
এখানে রাহুর জন্য আমি এই যে রাহু, এখানে রাহু যন্ত্র করা হয়।
আচ্ছা। হ্যাঁ।
আমি বলবো এটাকে কবচে আপনি ভূর্জপত্রের উপর কবচ তৈরি করে এটাকে ধারণ করুন এবং জপ করুন, রাহু জপ করুন বা শনি জপ করুন।
আচ্ছা। হুম। এটাকে কবচ তৈরি করে জপ করতে হবে, তবেই এটা অ্যাক্টিভ হবে।
জপ করতে হবে, ধারণ করতে হবে। হ্যাঁ, আমি একটা আপনাকে অস্ত্র দিয়েছি, আপনি রেখে দিয়ে ভোতা করে দিলে হবে না। অস্ত্র যেমন দিয়েছি ওটাকে ধার করতে হবে, তবেই না কাটবে।
না, হ্যাঁ, এবার সেটার জন্য এটা করতে হবে। হ্যাঁ,
এটা হচ্ছে শুক্ল যন্ত্র,
এটা শুক্র যন্ত্র।
এটা হচ্ছে শুক্ল যন্ত্র।
আচ্ছা।
এখানে আমার ওটা লেখাই আছে, এটা হচ্ছে শুক্ল যন্ত্র।
হুম। আচ্ছা
মানে এখানে হচ্ছে সমস্ত আজকে যে এই যে নবগ্রহ যন্ত্র আমি তৈরি করে থাকি এবং মানে হচ্ছে কবচ বা মাদুলি আকারে এগুলোকে ধারণ করানো হয়।
আচ্ছা। হ্যাঁ।
1, 2, এখানে হচ্ছে আমার কাছে রুদ্রাক্ষ আছে, রুদ্রাক্ষ। এখানে হচ্ছে 1 থেকে নমুখী পর্যন্ত রুদ্রাক্ষ আছে।
আচ্ছা আচ্ছা।
এই রুদ্রাক্ষটা যারা হচ্ছে আজকে ওই রত্ন ধারণ করতে পারছে না, তাদেরকে এটা।
হ্যাঁ,
এবার এর মধ্যে এটা ধারণ করলে অনেকটা নিয়মের ব্যাপার আছে এর মধ্যে, অনেক নিয়ম, করলেই যে কাজ হবে এরকম না।
অনেক নিয়ম আছে। আচ্ছা, না,
পাথর আপনি যা খুশি যেমন করুন কাজ হবে, কিন্তু এটা ধারণ করতে গেলে এর মধ্যে অনেকটা নিয়ম আছে, সেই নিয়মগুলো জেনে তারপর ধারণ করুন, নাহলে ফল কিন্তু বিপরীত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে।
জেনে তারপর ধারণ করা উচিত, নচেত কিন্তু ফল বিপরীত হবে।
হ্যাঁ, তাহলে মানে তাহলে তো এই মানে এনাকে তো অপমান করা হচ্ছে সেক্ষেত্রে।
আমি বলবো যে আপনি যখন আমার ভিডিও দেখে আপনি কিন্তু পড়বেন না, আমি বলবো আগে আপনি ফিল্ডে আসুন বা আপনার নিকটতম কাছাকাছি কারোর সঙ্গে এই সম্বন্ধে যার জ্ঞান আছে তাকে অন্তত পরামর্শ নিন তার কাছে।
হুম। হ্যাঁ, আর বাবা বলছি, আপনার কাছে এই যে লাঠিটা দিলেন, এটা কি কাজ বাবা?
এটা হচ্ছে বেদ লাঠি, এটা হচ্ছে বেদ, যেটা হচ্ছে আমরা সেই যখন চড়ক হয় তখন সন্ন্যাসীদের হাতে থাকে, তা ওইটা হচ্ছে ওই বেদেরই এটা লাঠি।
আচ্ছা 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 আচ্ছা, ওই বেতের লাঠি।
হ্যাঁ, এই বেদের লাঠি দিয়ে আমরা এটাতে কি করি, আমরা এটাকে দর্পণ বলি। এই যে এখানে এটা সিঁদুর লাগিয়েছি, এক একটা দেবদেবীকে নামকরণ করে এই সিঁদুরের টিকা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, এক একটা দেবীকে।
এক একটা দেবদেবীকে নামকরণ করে এই সিঁদুরের টিকা দেওয়া আছে।
আচ্ছা,
এটাকে আমরা দর্পণ করি, দর্পণ, তর্পণ না, দর্পণ।
দর্পণ করেন। হ্যাঁ, দর্পণ দেখা।
দর্পণ মানে দেখা। এটা দর্পণ করি, এই দর্পণের মধ্যে আমরা জানতে পারি ডায়াগনস্টে যে এখানে কার কি বাস্তু সমস্যা আছে, কার কি শারীরিক সমস্যা আছে, এগুলো আমরা দেখে বলি।
হুম হুম হুম, একদম।
এটা হচ্ছে এই ব্যাঁত লাঠি, এই ব্যাঁত থেকে আমরা চালন করি, ব্যাঁতকে আমরা চালন করি, ব্যাঁতকে চালন করা যায়।
আচ্ছা আচ্ছা,
ব্যাঁত থাকলে আবার ভূত প্রেত আপনাকে ধরবে না।
তাই না?
সন্ন্যাসীরা, বিশেষ করে সন্ন্যাসীরা যখন নিষ্ঠাচারে থাকে, সন্ন্যাস মানে তো হচ্ছে নিষ্ঠাচার এবং সবকিছু ত্যাগ করা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবা বলছি, এই যে ধরুন আপনি যে সন্ন্যাসী কথাটা বললেন, অনেক সন্ন্যাসী গলায় দেখেছি এই সাদা পাড়া একটা উত্তরই পড়ে, তা ওটার নিশ্চয় ক্ষমতা থাকে উত্তরিটা?
অবশ্যই এটা হচ্ছে ওইটা পড়ার কারণ হচ্ছে আমরা যখন আমাদের যখন ছেলেদের যখন মানে উপকরণ হয়, উপনয়ন ভুল বললাম, উপনয়ন হয়, পৈতে হয়, তা তখন ওটাকে পড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, উপনয়ন হয়, হ্যাঁ, পইতে হয়, তখন ওটা পড়ানো হয়।
আর যে সন্ন্যাসী হচ্ছে তাকে পড়ানো হচ্ছে কেন?
আচ্ছা, হ্যাঁ
তাকে কিন্তু একই নিয়মে তাকে সেই কামান করে স্নান করে এসে তারপর তাকে ধারণ করানো হয় এবং সেই ব্রহ্ম জাগরণ তার মধ্যে যেন থাকে,
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা বাবা বলছি, তাহলে সেক্ষেত্রে তার যে গোত্রটা, তাহলে সেটাও তো পাল্টে যায় না?
সেই মুহূর্তটা নেই।
হ্যাঁ, সেই মুহূর্তটা।
আমি এবার এটা বলিনি, এটা হচ্ছে আমি আদিবাসী, আমার গায়ে কিন্তু পৈতে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেন? আমাকে যখন গুরুদেব, আমার গুরুদেব এই যে এখানে আছে, আমাকে যখন দীক্ষাদান করেছিলেন তখন উনি নববস্ত্র হিসাবে আমাকে পৈতে দান করেছিলেন।
আচ্ছা
পৈতেটা নিজের শরীর থেকে ওটাকে খুলে আমাকে দিয়েছিলেন। বস্ত্র ত্যাগ করা হলো। কখন ত্যাগ করে? যখন ওটা পুরনো হয়ে যায় বা বাতিল হয়ে যায়, ছিঁড়ে যায়, তখন ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা তখন আমাকে ত্যাগ করে আমি পরিয়েছিলেন, এটা আমাকে গার্ড হিসেবে, সেই জন্য আমাকে পড়িয়েছিলেন।
আচ্ছা আচ্ছা। হুম।
তা সেই জন্য হচ্ছে আমি সেইখান তখন থেকে আবার পড়ে আছি। আমি আবার একবার দীক্ষিত হলাম, দুবার। কেন?
দ্বিজনম।
দ্বিজনম। একবার দীক্ষিত হয়ে আমার এই অষ্ট ধাতু দিয়ে দেহ করাটা শরীরকে পবিত্র করা হলো, গুরুদেব মন্ত্র তুলে দিলেন। আর পরেরটা আমাকে আবার নতুন করে জন্ম প্রতিষ্ঠান করলাম। আমি আদিবাসী ঘরে জন্মগ্রহণ করেছি, আবার আমি এখন ব্রাহ্মণ করে জন্মগ্রহণ করে আমি যেন দীক্ষা যেন কাউকে যেন প্রদান করে, আমাকে যে গুরুদেব যে বীজ তুলে দিয়ে গেল, এই বীজটাকে তুমি নষ্ট করো না, এই বীজটাকে যত্ন করে জল দিয়ে তুমি আবারও বীজ বপন করো, যারা ঈশ্বরমুখী যেন মানুষ হতে পারে, এই পথ তুমি দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বললে, এত সুন্দর গুছিয়ে বললেন না, মানে ভক্তরা সহজেই ব্যাপারটা বুঝতে পারবে। বাবা বলছি, আপনার এখানে কাটানের কাজ হয়?
কিসের?
কাটানের?
হ্যাঁ, কার্টুন জিপি, এই বান কার্টুন।
হ্যাঁ, কাটানের কাজ হয়। হ্যাঁ
কেউ কারো উপরে যদি বান চালন করে থাকে তখন বান কার্টুন করা হয়।
হ্যাঁ। আচ্ছা, হয়।
হ্যাঁ, আমি ওটা আগেতেই বলে গেলাম যে ওটা বান কার্টুন করা হয়।
আচ্ছা। হ্যাঁ।
এখানে জিন, ভূত, প্রেত, জিন কার্টুন করা হয়।
আচ্ছা।
ওটাকে কাটিয়ে দিতে হয়। কার্টুন করার কথাটার মানে হচ্ছে কাটিয়ে দিতে হয়।
হ্যাঁ, মানে তার সত্যি।
আপনার মধ্যে যেটা প্রভাব বিস্তার হয়েছে ওইটাকে কাটিয়ে দিয়াকে কার্টুন করা বলা হয়।
আচ্ছা, খুব সুন্দরভাবে বললেন। আচ্ছা বাবা বলছি, তাহলে আপনার কাছে ভক্তরা যদি আসতে চায় তাহলে কবে আসবে?
শনিবার আর মঙ্গলবার এখানে আমি সপ্তাহে একদিন বসি, আমার বাড়িতে আমি একদিন বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা?
আমি শনিবারের দিন বাড়িতে বসি।
আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে গ্রাম হচ্ছে শিবপুর, প্রাইমারি স্কুলের পিছনেই আমার বাড়ি, মন্দির।
শিবপুর। আচ্ছা আচ্ছা
বাস স্ট্যান্ড হচ্ছে রাজবাড়ি, পোস্ট অফিস কুচুট, থানা হচ্ছে মেমারি থানা, 2 নম্বর ব্লকে বাস করি, পূর্ব বর্ধমান।
আচ্ছা আচ্ছা। মেমারি। আচ্ছা আচ্ছা বাবা।
এটা আমার ফুল ঠিকানা।
আচ্ছা
আমাকে কেউ ফোন করলে আমি ওদেরকে ওই লোকেশনটা পাঠিয়ে দিই, যাতে আসতে মানুষের সুবিধা হয়।
আচ্ছা বাবা, যাতে আসতে সুবিধা হয়।
আর এখানে আমি শুধু মঙ্গলবার বসি, সপ্তাহে একদিন বসি।
আচ্ছা, সপ্তাহে একদিন বসেন।
তারাপীঠে মাসে একদিন বসি।
আচ্ছা, মানে আপনি তারা পিঠেও যান?
তারাপীঠে মুন্ডমালিনী তলায় কাঁঠাল গাছের গোড়ায় আমি ওখানেতে একদিন বসি।
আচ্ছা।
প্রতি ইংরেজি মাসে 2 তারিখে বসি।
হ্যাঁ। আচ্ছা বাবা বলছি, কোনো ভক্ত যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, মানে ফোনে কথা বলতে চায়, তাহলে আপনার ফোন নাম্বারটা কি আছে?
আমার ফোন নাম্বারটা এই চ্যানেলেই দেওয়া আছে, আপনি গোটাটা শুনুন, ওখান থেকে আপনি আমার ফোন নাম্বারটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একদম। তাহলে তোমরা আমাকে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেই লিঙ্কে গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, তারপর আমি তোমাদেরকে প্রসেসটা বলে দেবো কীভাবে দেওয়া হবে। হ্যাঁ। আচ্ছা বাবা, তাহলে আপনি শুধু এখানে মঙ্গলবারটা বসেন। এই যে ধরুন যারা অসহায় মানুষ, কোনো কুল কিনারা পাচ্ছে না, তারা যদি আসে, তারা বিশ্বাসে ভক্তি নিয়ে আসলে আশা করি
বিশ্বাস আর ভক্তি নিয়ে যদি আসে, মা কাউকে কখনো শূন্য হাতে ফেরায় না।
হ্যাঁ ফেরায় না,
আমি কিন্তু ঠাকুর না, ঠাকুর উনি বসে আছেন, ওনার কৃপাদাসী আমি।
না। হুম, আচ্ছা
আমি তার সেই কৃপাদাসী হয়ে যতটুকু পেয়েছি তন্ত্র মন্ত্র যন্ত্র দ্বারাই তাদের ভালো সেবা দেবার আমি চেষ্টা করব।
আচ্ছা,
কিন্তু আপনি যে আসছেন, আপনারও ভক্তি থাকা দরকার আছে এখানে।
অবশ্যই 100 বার।
আপনি এখান থেকে যা খুশি খেয়ে চলে আসবেন, তাহলে কিন্তু ফল হবে না, বিফল হয়ে যাবে।
হুম,
আপনি ঠাকুরের কাছে ঠাকুরের মতো করে আসুন।
আচ্ছা, তাহলে এইখানে আসতে গেলে কি খেয়ে আসতে হবে না না খেয়ে আসতে হবে?
আপনি খেয়ে আসুন, খাওয়া যে কাপড়ে খাচ্ছেন ওই কাপড়টাকে পরিত্যাগ করে আসুন।
আচ্ছা, হ্যাঁ, অন্য কাপড়ে, হুম,
এক। দুই, আপনি চেষ্টা করুন নিরামিষ খাবার খেয়ে আসার।
মানে সাত্ত্বিক আহার একদম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি খুব ভালোভাবে বললেন, আর আশা করি ভক্তদের আর কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমরা যারা ভিডিওটি দেখছো না, প্লিজ একটু লাইক আর কমেন্ট করে দাও, কারণ এত কষ্ট করে তোমাদের জন্য একটু ভিডিও বানায়। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দাও, তাহলে অন্যজনের কাছেও এই ভিডিওটি যাবে, তাহলে তারাও দেখে যদি উপকৃত হয়, তাই না? তো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।